যে কষা পায়খানার জন্য কি কি উপাদান দিয়ে আপনি তৈরি করে খেলে আপনার এই কষা পায়খানা ভালো হয়ে যাবে। কষা পায়খানা ভালো তো আপনার পেট ভালো তো সব ভালো। যাদের প্রায় কষা লেগেই থাকে, কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, কিংবা বিভিন্ন জ্বর, অজীর্ণ, বাত ব্যথা, এই কারণে হয়ে থাকে প্রদাহের কারণে। প্রদাহের মানে বুঝুন, যেটা ঘায়ের কারণ বা ফোলা ভাব পায়, হাত পায়ে ফুলে যায়, পেটের ভিতরে ফুলে থাকে, এটা দেখা দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তবে একটা জিনিস আপনারা ভালো নাই, সেটা হলো কনস্টিপেশন, বা আমরা যেটাকে কষা পায়খানা বলি, কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা, এই কষা পায়খানার জন্য আমরা কিন্তু এসবগুলো ভুসি খাই, বিভিন্ন জিনিস খাই। আছে আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক ঔষধি গুণাগুণ সম্পন্ন আমাদের পায়ের তলা, হাতের তলা, হাতের উপরে বহুত আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের জন্য তার রহমত স্বরূপ, শেফা স্বরূপ, নিয়ামত স্বরূপ অনেক কিছু দিয়েছেন। তার ভিতরে হলো সবচাইতে ভয়াবহ একটা রোগ হলো কষা পায়খানা। কষা পায়খানার কারণে কি কি হতে পারে? কষা পায়খানার কারণে আপনার কোলন ক্যান্সার হতে পারে, আপনার পাইলস হতে পারে, রেকটাম প্রলাপস হতে পারে, আপনার পায়খানার রাস্তা দিয়ে আপনার রক্ত যেতে পারে, পেট সবসময় ফাঁপা দিয়ে থাকতে পারে, লিভার নষ্ট হয়ে যেতে পারে, গ্যাস্ট্রিক আলসার হতে পারে, ক্যান্সার হতে পারে, ঘুম ভালো হবে না, ব্রেন শক্তি লুজ হয়ে যাবে, চোখে ঝাপসা দেখবেন, একে একে অনেক রোগ হতে পারে কষ্ট কাঠিন্য থেকে, কষা পায়খানা থেকে। তো এটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় একেবারে সহজ। আপনারা জানেন আমি হোমিওপ্যাথি জগতে আল্লাহ তাআলা আমাকে যতটুকু ইলম দিয়েছে আরও যেন ইলম অর্জন করতে পারি, অলসতা কাটিয়ে ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারি, সে সাথে কিছু গাছগাছালির আপনাদের সামনে উপস্থাপন করি, যেটা আমার জানা ছিল সেটা করি, এবং যেগুলি আমি অর্জন করতেছি একজন ইউনানি ছাত্র হিসাবে, এখন তিনি ইউনানি ডাক্তার পুরোপুরি হতে পারেনি, দোয়া করবেন যাতে সেই গাছগাছালি, আপনারা জানেন হোমিওপ্যাথি বলেন, অ্যালোপ্যাথি বলেন, ইউনানি বলেন, হলো সবই একই ভেষজ, ভেষজ একটাই, কিন্তু তৈরি করার উপাদান ভিন্ন ভিন্ন, তৈরি করার উপাদান হলো ভিন্ন ভিন্ন, মানে একই গাছ এক একভাবে মানুষ এক একভাবে তৈরি করে। এই জন্য অ্যালোপ্যাথি ওষুধের ক্রিয়া একভাবে হয়, ইউনানি ক্রিয়া একভাবে হয়, হোমিওপ্যাথিক ক্রিয়া আরেকভাবে হয়। এজন্য জ্ঞান অর্জন করি, সেই জ্ঞান অর্জন করে আপনাদের সামনে উপস্থাপন করি। এটা আপনাদের কাছে ভালোবাসা চাই, দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই জগতে আমাকে আপনাকে মানুষের জন্য কল্যাণের জন্য কিছু করতে পারি। আসুন যে কষা পায়খানার জন্য কি কি উপাদান দিয়ে আপনি তৈরি করে খেলে আপনার এই কষা পায়খানা ভালো হয়ে যাবে। কষা পায়খানা ভালো তো আপনার পেট ভালো তো সব ভালো। যাদের প্রায় কষা লেগেই থাকে, কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, কিংবা বিভিন্ন জ্বর, অজীর্ণ, বাত ব্যথা, এ কারণ হয়ে থাকে প্রদাহের কারণে। প্রদাহের মানে বোঝেন তো, যেটা ঘায়ের কারণ বা ফোলা ভাব পায়, হাত পায় ফুলে যায়, পেটের ভিতরে ফুলে থাকে, এটা দেখা দিতে পারে, যার ফলে মল শক্ত হয়ে যায়, মল আপনার পাথরের মতন হয়ে যায়, মল মাটির মতন থাকলেও পায়খানা ঠিক মতন হয় না। এই ক্ষেত্রে আমরা যেটা নিতে পারি সেটা হলো প্রথমে আমাদের যেটা হলো সোনা পাতা। নাম্বার ওয়ান, সোনা পাতা নেবেন পাঁচ গ্রাম, সোনা পাতা নেবেন পাঁচ গ্রাম, মৌরি যেটা আমাদের জিরার মতন এই মৌরি নেবেন তিন গ্রাম, শুট যেটা আদার যেটা শুকনো যেটা সেটা নেবেন দুই গ্রাম, এবং যষ্টি মধু এক গ্রাম নেবেন। এই নিয়ে আপনি সুন্দর করে আদা চূর্ণ করে আদা চূর্ণ করবেন, এটাকে চূর্ণ করবেন, চূর্ণ করে পাউডার তৈরি করবেন। পাউডার তৈরি করে এটা বিকালে এক গ্লাস গরম পানিতে ভিজিয়ে রেখে রাতে শয়নকালে সেকে সবটুকু পানি খেয়ে নেবেন। নিয়মিতভাবে সাত থেকে দশ দিন যদি আপনি এই উষ্ণ নিয়মে বা উক্ত নিয়মে উষ্ণ গরমে যদি এই জিনিসগুলি আপনি খেতে পারেন, তাহলে আপনার অসুবিধাগুলি আল্লাহর রহমতে কেটে যাবে। এটা সহজভাবে বুঝিয়ে দিলাম যে এটা করবেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। এটা আমার কোনো কথা নয়, এটা কিন্তু ভাই ইউনানি জগতে সবচেয়ে মহামূল্যবান একটি বই থেকে উদ্ধৃত দিয়ে দিয়েছি। আমি আপনাদের জন্য আরও অনেক কিছু দিব, যদি আপনারা আমার পাশে থাকেন। আমি আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। আর আপনারা জানেন আমার নামে শত শত পেজ খুলে প্রতারকরা প্রতারণা করে যাচ্ছে। আমি কোনো প্রকার কোনো হালুয়ায় মহাব্বত, কোনো আপনার সাফরিন, কোনো আপনার আমার যে শাহজাদা হালুয়া আছে সেটাও অ্যাড দিয়ে আমি বিক্রি করি না, এটাও আমি অ্যাড দিয়ে বিক্রি করি না। আমার কোনো অ্যাড চলে না। আমি শুধু রুগী ভালো হলে দুই একটা অ্যাড দিই, এটি আমার। এছাড়া আমি কোনো প্রকার অ্যাড দিয়ে কোনো কিছু বিক্রি করি না। যদি কোনো প্রকার অ্যাডে কোনো কিছু পান, যদি পান তাহলে বিরত থাকুন। আমার সাথে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন zero one eight two five nine one five zero nine three. এতে আমার সহকারীরা ধরবে, সহকারীরা ধরলে আমার কাছে দিবে। আপনারা ইচ্ছা করলে ইমো এবং হোয়াটসঅ্যাপে তা আমরা যোগাযোগ করে নিতে পারেন। এই বলে শেষ করছি। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।